আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মিলিত যে ইবাদত উম্মতের উপর ফরজ করেছেন এটা হলো হজ। এটা একাকী আদায় করার কোনো সুযোগ নেই। নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ মানুষের সম্মিলনে আরাফার মাঠে আপনাকে উকুফে আরাফা করেই হজ আদায় করতে হবে। এবং এই জন্য এটা যারা হজে যান তাদের এটা একেবারেই সুস্পষ্ট যে তাদের সৌভাগ্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সম্পদ দিয়েছেন এবং হজ করার মতো ব্যবস্থা তৈরি করে দিয়েছেন। এখন যাদের হাতে টাকা আছে তারা যদি জীবনে একবার হজ করে না থাকেন তাদের জন্য ফরজ কাজ হলো হজটা আগে আদায় করে নেওয়া। যদিও ইমামদের মধ্যে দুটি অভিমত রয়েছে কি হজ ফরজ হওয়ার সাথে সাথেই আদায় করতে হবে নাকি একটু দেরি করে করলেও চলে। ওলামায়ে কেরাম অধিকাংশ ওলামায়ে দ্বীন বলছেন হজ ফরজ হওয়ার সাথে সাথেই আদায় করে দেওয়া উচিত। কেন আপনি জানেন না পরবর্তী বছরে আপনি আর ধনী থাকবেন কিনা, এই সম্পদ কতক্ষণ আপনার হাতে থাকবে। এবং হজের এটা একটা ফায়দা, মানে আপনার ধনাঢ্যতা ফিরিয়ে আনা, আপনার সম্পদের বৃদ্ধির ক্ষেত্রেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দান করেন হজের দ্বারা। সুতরাং যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন তারা এক মিনিটও দেরি করার কোনো সুযোগ নাই। আমি অনেক মানুষ দেখেছি যারা পৃথিবীর বিভিন্ন জায়গায় সফর করেছে, বারবার গিয়েছে, কিন্তু হজ করে মৃত্যুবরণ করতে পারেনি। সিঙ্গাপুর, থাইল্যান্ডে, আপনার কানাডায়, আমেরিকায়, ইংল্যান্ডে বহুবার গেছে, কিন্তু একবার হজ করার তৌফিক তার হয় নাই। এমন বদনসিব মানুষও আমি দেখেছি। অর্থাৎ সে কখনো তার এত টাকা থাকার পরেও সে অতটুকু মানে তার মধ্যে সেন্স তৈরি হয় নাই যে আমি আল্লাহর ঘরে যাব, কারণ তার কপালে তো আল্লাহর ঘর দেখা নাই। এটা তো আপনার তাকদীরে থাকতে হবে। আমি তো মনে করি আমার দেশের যে সাধারণ শ্রমিকটা শুধু সৌদি আরবে যায় আর একবার হজ করতে পেরেছে, ওই সাধারণ শ্রমিকটা আমাদের এখানে কোটি কোটি টাকার মালিক যে হজ করতে পারে নাই তার চেয়ে অনেক বেশি ভাগ্যবান। যদিও সে গেছিল চাকরির সন্ধানে, রিজিকের সন্ধানে, সে অন্য জায়গায় তো যেতে পারত। আমাদের দেখেন অ্যাটিটিউডটা কিরকম, আমরা কিরকম চিন্তা করি। এখন যদি বলি যে আমেরিকায় কারা যাবেন, কানাডায় কারা যাবেন, অনেকেই মানে আগ্রহ সহকারে প্রতিযোগিতামূলক যাওয়ার জন্য লেগে যাবেন। আবার অনেকে এমন হবে যদি বলা হয় যে সৌদি আরব কারা যাবেন, আরে সৌদি আরব দিয়ে লাভ আছে না, এখানে কি জন্য যাবে, এখানে তো কোনো টাকা নাই। ওই তার মাথায় যে চিন্তা সেটা হলো কোনখানে টাকা আর কোনখানে টাকা নাই। কিন্তু একজন মুসলমানের তো এটাই প্রথম কথা, আর কিছু করতে পারি না পারি, অন্তত হজটা তো আল্লাহ তাআলা সুযোগ করে দিবেন, উমরাটা তো করতে পারবো, কাবা তো তাওয়াফ করতে পারবো। এই যে অনুভূতি একজন ইমানদারের, এটা হলো ইমান থাকার লক্ষণ।
ওই যে এক লোকের কথা বললাম না, কোটি কোটি টাকার মালিক মারা গেছে, সে হজে যাইতে পারে নাই। এমনকি হজের কথা বললে রাগ করতো, মানুষকে বকতো। অথচ এই লোকটাই ইউরোপে, আমেরিকায়, থাইল্যান্ডে, সিঙ্গাপুরে কতবার গেছে এটা কোনো হিসাব নাই। তাহলে এটা এক চরম দুর্ভাগ্যবান মানুষ, যার টাকা থাকার পরেও সে আল্লাহর ঘরে তাওয়াফ করতে যেতে পারে নাই। এটা আপনার তাকদীরে থাকতে হবে, আপনার একটা টেনশন থাকতে হবে যে আপনি কখন কখন আল্লাহর ঘরকে দেখবেন আর যাবেন। এমন এক জায়গা যে জায়গায় গেলে শুধু আপনি আল্লাহ তাআলার ইবাদতের জন্যই মাশগুল থাকবেন, আপনার মন, মগজ, মস্তিষ্ক, চিন্তা, চেতনা অন্য কোনো দিকে ডাইভার্ট হওয়ার, ঘুরে যাওয়ার কোনো সুযোগই নেই। আপনারা দেখেছেন লক্ষ লক্ষ মানুষ তাওয়াফ করে, একদল চলে যায়, আরেক দল ঢুকে যাচ্ছে আর তাওয়াফ করতেছে, লাখ লাখ মানুষ, নারী পুরুষ একসাথে। এই গত 1400 বছরে, 1500 বছরে কি আপনারা ওখানে কোনো ইভটিজিং এর ঘটনা শুনেছেন যে কোনো নারী পুরুষ তো একসাথে হজ করে, তাওয়াফ করে? কোন ইভটিজিং এর ঘটনা, কোন রেকর্ড আছে আপনাদের কাছে? এরকম কোন একটা মেলার কথা বলেন যে মেলায় দুই চারটা ধর্ষণ হয় নাই। এমন দুই চারটা মেলার কথা বলেন যেগুলো ভারতে এক একটা মেলা হয়, এক একটা মানে মন্দিরে লক্ষ লক্ষ মানুষ যায়, সেখানে অনেকে আর খুঁজে পাওয়া যায় না, অনেকে র্যাপ হচ্ছে, অনেকেই নিখোঁজ হয়ে যাচ্ছে। তাহলে এগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন যে আল্লাহ তাআলার ঘরের কাছে আসার পরে তাওয়াফ করার পরে লক্ষ লক্ষ মানুষ সেখানে ঘুরে ঘুরে তাওয়াফ করতেছে, কই একজন পুরুষ তো একজন মহিলার জামা ধরে টান দেয় নাই, কোন রেকর্ড নেই। এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতের নিশানা। ফি আয়াতুন লিন-নাস, আপনি সেখানে গেলে হাজারো নিদর্শন দেখতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আয়াতুম বাইয়িনাত, আয়াতুম বাইয়িনাতের কোন ব্যাখ্যা আল্লাহ রাব্বুল আলামিন দুই একটা কথা বলেছেন, এগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়। এই যে আমি বললাম আপনি নিজের চোখে অবলোকন করবেন, আপনার ডানে বামে সামনে মেয়েরা তাওয়াফ করতেছে, একবারের জন্য আপনার মনে ন্যূনতম কোনো এই খারাপ চিন্তা উদয় হয় এটা আমি বিশ্বাস করি না। কারণ আপনার দৃষ্টিশক্তি তো থাকবে শুধু কাবার দিকে। আপনি তাওয়াফ করছেন, আপনার দৃষ্টি কাবার দিকে, আপনি সবসময় এই খেয়ালে আছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সবসময় আল্লাহর কাছে বলছেন যে আমি আপনার দরবারে হাজিরা দিতে এসেছি, এখানে তো আমি কাউকে অপদস্থ করার জন্য, কাউকে টানাটানি করার জন্য, কারো মাল চুরি করার জন্য আসিনি। এরকম অনেক মানুষের দেখবেন ধাক্কা দিয়ে ফেলে দিছে, একটুও কোনো প্রতিবাদ করে নাই, আবার উঠে চলে গেছে, আপনার গায়ের উপরে উঠে গেছে। এক বড় আল্লাহ তাআলার রহমত, করুণা বা একটা বড় আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত, একটা নিদর্শন যে এখানে মানুষ আঘাতপ্রাপ্ত হলেও ক্ষিপ্ত হয় না।
এই যে আল্লাহ তাআলা মানুষের অন্তরকে নিয়ন্ত্রণ করেন, এটা সবচেয়ে বড় উদাহরণ হলো এটা, যে আপনি আঘাতপ্রাপ্ত হচ্ছেন কিন্তু আপনি ক্ষিপ্ত হচ্ছেন না। কিন্তু এটাই যদি আপনার বাড়িতে কেউ দিত, আপনার এলাকায় কেউ দিত, তাহলে এক কদম আপনার সামনে থেকে যাওয়ার কোনো সুযোগ। আপনি কি সেই লোক? আমি কি এরকম, মানে এখন এমন একটা লঙ্কা কাণ্ড বাঁধাইতেন যে এটার জন্যই বিরাট ব্যাপার হয়ে যেত, কিন্তু ওইখানে আপনি এত বড় একটা আঘাত পাওয়ার পরেও ন্যূনতম প্রতিশোধ পরায়ণ হওয়ার মতো মানসিকতা আপনার তৈরি হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরটাকে নিয়ন্ত্রণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘর বানালেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা উল্লেখ করেছেন, ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, ছেলে আর বাবা মিলে ঘর বানিয়ে ফেললেন। তো ওনাদের প্রশ্ন ছিল যে কোন জায়গায় ঘর বানালাম, আশেপাশে কোনো মানুষ নাই, ঘর নাই, বাড়ি নাই, হাজার কিলোমিটার পর্যন্ত কোনো লোক দেখা যায় না, এইখানে ঘর বানাইলে কে আসবে, এখানে আসবে কে হজ করার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটা তোমার কাজ হলো ঘর বানানো, বাকি কাজ কিন্তু আমার। সূরা আল হজ আয়াত নম্বর 27, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াযযিন ফিন নাসি বিল হজ, তোমার কাজ হলো শুধু আজান দেওয়া, মুসল্লি জমায় দেওয়ার দায়িত্ব তো আমার। আমরা সবসময় চিন্তা করি এটা যে কর্ম, এটা কি হবে, এটা কি হবে, ও হবের কাজ তো আপনার না, যতটুকু পর্যন্ত আপনার দায়িত্ব এতটুকু করবেন, বাকি কাজ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা বললেন, আযযিন ফিন নাস বিল হজ, মানুষদের কাছে তুমি হজের শুধু ঘোষণা দিয়ে দাও, হজ হবে, আপনারা এখানে আসেন, হজের ঘোষণা দিয়ে দাও, এটা তোমার কাজ। আর ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিকা মিন কুল্লি ফাজ্জিন আমিক, সেই দূর দূরান্ত থেকে দলে দলে মানুষ জামায়াত হওয়ার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এমন কোন দেশ রাষ্ট্র নাই যেখান থেকে কোনো না কোনো প্রতিনিধি হজের সময় উপস্থিত হয় না। আমরা সেখানে গেলে একবার জাপান থেকে শুরু করে এই আমেরিকার শেষ প্রান্ত পর্যন্ত, মেক্সিকো পর্যন্ত যত রাষ্ট্রগুলো আছে আর এখানে মুসলমান আছে, কাউকে না কাউকে আপনি পেয়ে যাবেন। সব রাষ্ট্র এলাকার মানুষের প্রতিনিধি সেখানে আছে।